এই তোরা কেডা কইতো কইছে রে? তোর গোয়াত একটা বোম দিয়া ফুরাইলে আরো বেশি মজা লাগতো রে। তা বাদ দে, এই কালু তুই ক। এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি ঈদের মধ্যে সবচেয়ে বেশি খুশি লাগে কোন কাজটা করতে? স্যার স্যার ঈদের দিন বোম ফুটাইতে মজা লাগে স্যার, বোম না ফুটাইলে ঈদ ঈদ লাগেই না স্যার। এই তোরা কেডা কইতো কইছে রে? তোর গোয়াত একটা বোম দিয়া ফুটাইলে আরো বেশি মজা লাগতো রে। তা বাদ দে, এই কালু তুই ক।
স্যার স্যার ঈদের দিন ছোট বাচ্চাদের সেলামি না দিতে পারলে আমার সবচেয়ে বেশি আনন্দ হয়। বক্কর চক্কর কইরা বুঝাইয়া শুনাইয়া সেলামি থেকে বাচ্চা যাইতারলে অনেক মজা লাগে।
এই তোরা কি বালা হইবি না রে? এগুলো কোনো কথা হইলো নাকি? তা বালা কেউ কিছু কইতে পারবি না? স্যার স্যার ঈদের প্রকৃত আনন্দ তো স্যার ঈদগাহে স্যার। সকলে মিলে ঈদগাহে নামাজ পড়ি, নামাজের পর কোলাকুলি করি, তারপর বড়দের কাছ থেকে সেলামি নেই, বাসায় এসে মিষ্টি জাতীয় জিনিস খাই, এগুলোর মধ্যে তো আনন্দ স্যার। এই তো আমার ভালো ছাত্র, তুই একমাত্র একটা ছাত্র যে কিনা ভালো কথা বলিস, আর সবাই কি গরু ছাগল হইছে রে। ঠিকই বলেছিস তুই, আত্মীয় স্বজন আসা যাওয়া করে আনন্দ আরো বেড়ে যায় রে।